SIR শুরু, কোনো হিন্দুর নাম বাদ পড়বে না। কিন্তু আপনি বাংলাদেশ থেকে এদেশে এসেছেন এবং আপনি হিন্দু, তার প্রমাণটা কোথায়? হিন্দুত্বের সার্টিফিকেট নেবেন? হিন্দুত্বের সার্টিফিকেটেই সব প্রমাণ হয়ে যাবে। হিন্দুত্বের সার্টিফিকেট একেবারে সুলভে, মাত্র 200 টাকা পার হেড আপনার হাতে হিন্দুত্বের সার্টিফিকেট পৌঁছে যাবে। হিন্দুত্বের সার্টিফিকেট, এই কথা কোনোদিন শুনেছেন? না না, আমি কোনো দার্শনিক প্রশ্ন করছি না। হিন্দুত্বের সার্টিফিকেট আপনার হাতে পৌঁছে যাবে। কিভাবে পৌঁছে যাবে? না, আপনাকে প্রথমে একটা মতুয়া কার্ড করতে হবে, তারপর সেই মতুয়া কার্ডকে ব্যবহার করে আপনি হিন্দুত্বের সার্টিফিকেট পেয়ে যাবেন। তারপরে সিএ এর মাধ্যমে আপনার নাগরিকত্বের জন্য অ্যাপ্লাই করা হবে। আর SIR এটা কি করে সুবিধা করবে? আরে বাবা, SIR আপনার নামটা বাদ গেলে বাদ যাবে, দু একবার ভোট টোট দিতে পারবেন না, পরে ঠিক আমরা সব মেকআপ করে নেব। প্রথমে আপনি এই হিন্দুত্বের সার্টিফিকেটটা নিয়ে নিন, একেবারে সুলভে পেয়ে যাচ্ছেন। কেন্দ্রের একজন প্রতিমন্ত্রী, আমাদের দেশের কেন্দ্রীয় প্রতিমন্ত্রী এবং এই রাজ্যের রাজ্য বিজেপি বা বলা ভালো রাজ্য বিজেপির মতুয়া ভোটের কাণ্ডারি সাংসদ শান্তনু ঠাকুর, তিনি এই কথাই বলছেন বা বলা ভালো এই পট্টিই পড়াচ্ছেন। আর রাজ্য বিজেপি এই নিয়ে কিছুই বলতে পারছে না। তারা বলতে পারছে না যে না, SIR টা এভাবে হবে না, SIR এটা কোনো কাজে লাগবে না। কেন বলতে পারছে না? যদি ভোট ব্যাংক হাত থেকে ফসকে যায় সেই কারণে বলতে পারছে না, হতে পারে হয়তো। কিন্তু এই হিন্দুত্বের সার্টিফিকেট বেচা হচ্ছে। এই হিন্দুত্বের সার্টিফিকেট না SIR এর কাজে লাগবে, না সিএ এর কাজে লাগবে, কারণ এর কোনো প্রশাসনিক স্বীকৃতি নেই। কিন্তু তারপরেও এটা বেচা হচ্ছে।